আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদুল্লাহ। আপনারা দেখছেন যে আমি এখন যশোর গদখালি মনোয়ারা পার্কে রয়েছি। আপনারা দেখছেন উপরে লেখা রয়েছে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। তা অনেক সুন্দর একটা পরিবেশ, এই পার্কটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে বলেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কান, যে হে নবী আপনি বলে দেন তারা যেন জমিনের মধ্যে ভ্রমণ করে এবং দেখে যে আমি আমার জমিনকে কিভাবে সৃষ্টি করেছি, আমার সৃষ্টিকুলকে তারা তো দেখে। তা এজন্য ফাঁকা সময় পেলেই একটু বাইরে ঘুরতে যাওয়া, আল্লাহর সৃষ্টি নিদর্শনকে দেখা, এই দেখার মাধ্যমে আপনার আমল, আপনার ঈমান এটা আরও খাঁটি হবে। কারণ কি, আপনি যখন দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, কত সুন্দর করে সাজিয়েছেন, আপনি যখন দেখবেন তখন আপনার আল্লাহর প্রতি ঈমানটা আরও দৃঢ় হবে, আরও কড়া হবে। এজন্য ফাঁকা সময় পেলেই একটু ঘুরতে যাওয়া, একটু বাইরে ভ্রমণ করা। যে আসলে যারা আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা ব্যবসার কাজের চাপে আমরা কোনো সময় বাইরে বের হতে পারি না, একটু ঘোরার জন্য ফ্যামিলিকে সময় দিতে পারি না। তা এজন্য আজকে একটু সময় পেয়েছি, ফ্রি সময় রয়েছে, আজকে আমরা ফ্যামিলিকে সময় দিচ্ছি। আজকে আমরা চলে আসছি যশোর গদখালিতে। আপনারা যারা আপনার প্রিয়জনকে নিয়ে একটু ঘুরতে চান, একটু সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে, প্রাকৃতিক মনোরম পরিবেশের যে পার্কগুলো রয়েছে এগুলো ঘুরতে চান, আপনারা কিন্তু এই যশোর মনোয়ারা পার্কে আসতে পারেন। খুবই সুন্দর পরিবেশ এখানে মাশাআল্লাহ। আমি আসছি এবং দেখছি, ঘুরছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আপনারাও যারা চান ঘুরতে, আপনারা কিন্তু আপনার প্রিয়জনকে নিয়ে একটু সুন্দর টাইম স্পেন্ড করার জন্য, একটু সুন্দর সময় অতিবাহিত করার জন্য আসতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।